গভীর জঙ্গলের এক প্রান্তে থাকত ছোট্ট খরগোশ টুটি। সবাই তাকে বলতো ভীরু। হালকা শব্দ শুনলেই কেঁপে উঠত সে। একদিন ভোরে হঠাৎ গাছপালা কাঁপিয়ে অদ্ভুত গর্জন শুনল টুটি। খবর এলো, ভয়ঙ্কর শিয়াল রুক্তি জঙ্গলে ঢুকেছে, যাকে দেখে হরিণ, ময়ূর, এমনকি হাতিরাও পালাচ্ছে। বন্ধুরা লুকিয়ে পড়ল, কিন্তু টুটি চুপ করে রইল না। তার মনে হল, সবাই যদি ভয় পায়, আমাদের ঘর কে রক্ষা করবে? ছোট্ট বুকের ভেতর সাহস জাগল। সে পাথরের ফাঁক দিয়ে গোপনে রোগটির আস্তানার দিকে এগোল। ঝোপের আড়ালে লুকিয়ে দেখল, রোগটি জঙ্গলের পাখির ডিম খুঁজছে। টুটি দ্রুত শুকনো পাতার গর্তে আগুন ধরিয়ে দিল। বাতাসে ধোঁয়া ছড়িয়ে পড়তেই রোগটি বিভ্রান্ত হয়ে দৌড়াতে লাগল। টুটি কৌশলে ডালপালা নড়িয়ে শেয়ালকে নদীর পাড়ের দিকে টেনে নিল। ঠিক তখনই প্রবল ঝড়ে নদীর স্রোত বেড়ে যায়। রক্তি পা ফসকে তীব্র স্রোতে ভেসে গেল। জঙ্গল আবার শান্ত হল। সবাই টুটিকে বীর বলে স্বাগত জানাল। কিন্তু টুটি চুপচাপ দূরের গাছের ছায়ায় তাকিয়ে রইল। সে স্পষ্ট দেখেছিল, নদীর ঘন কুয়াশার ভেতর থেকে একজোড়া লালচে চোখ আবার জ্বলে উঠেছে। সেই চোখ কার? রক্তি কি সত্যিই ভেসে গেছে, নাকি আরও ভয়ঙ্কর কিছু অন্ধকারে লুকিয়ে আছে? জঙ্গলের নিস্তব্ধ রাত যেন নতুন রহস্যের ইঙ্গিত দিচ্ছে।